আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক বেশি স্বাগতম জৈব যৌগের রূপান্তরের আরও একটি ক্লাসে। আজকে ক্লাসে আমরা অ্যালকেন থেকে কিভাবে অ্যালকাইনে রূপান্তর করতে পারবো সেটা দেখব। অ্যালকেন হচ্ছে ইউজুয়ালি আমরা জানি যে সিঙ্গেল বন্ড, অ্যালকাইনটা হচ্ছে ট্রিপল বন্ড। তাহলে তোমাকে যদি কোশ্চেনে কখনো একটা সিঙ্গেল বন্ডের তোমার অ্যালকেন দেয়া থাকে এবং ওইটাকে যদি তোমার ট্রিপল বন্ড অর্থাৎ অ্যালকাইনে কনভার্ট করতে হয়, তাহলে আমরা কিভাবে কনভার্ট করবো সেটা আমরা দেখব। বেসিক্যালি এটার জন্য আমাকে চারটা বিক্রিয়া ইউজ করতে হবে। চারটা বিক্রিয়ার মাধ্যমে আমি এখানে যেতে পারি। স্টেপ দুইটা কিভাবে? প্রথম স্টেপটা হচ্ছে বেসিক্যালি তোমাকে প্রথম স্টেপে যদি লিখে দিই, প্রথমে হচ্ছে তুমি এই অ্যালকেনটাকে, এই অ্যালকেন অর্থাৎ সিঙ্গেল বন্ডটাকে তুমি কনভার্ট করবা কিসে? তুমি কনভার্ট করবা এটাকে অ্যালকিনে। অ্যালকিন অর্থাৎ তোমার হচ্ছে সিঙ্গেল বন্ডটাকে তুমি প্রথমত ডাবল বন্ডে কনভার্ট করবা। ডাবল বন্ড, এই যে সিঙ্গেল বন্ডটাকে আমি প্রথমত ডাবল বন্ডে কনভার্ট করব। পরবর্তীতে দুই নম্বর স্টেপে হচ্ছে এই অ্যালকিনটা অর্থাৎ ডাবল বন্ডটাকে আমি ট্রিপল বন্ডে কনভার্ট করে ফেলবো। এই যে এটাকে হচ্ছে আমি ট্রিপল বন্ড অ্যালকাইন, এটাতে আমি হচ্ছে কনভার্ট করে ফেলবো। শেষ, এতটুকুই, যে ডাবল বন্ড হয়ে যাবে ট্রিপল বন্ডে। তো এর কারণে আমার টোটাল লাগবে চারটা বিক্রিয়া। প্রথমটার জন্য দুইটা বিক্রিয়া, পরেরটার জন্য দুইটা বিক্রিয়া, টোটাল কয়টা হলো? চারটা বিক্রিয়া। তাহলে চলো আমরা ধাপে ধাপে বিক্রিয়াগুলো একটু দেখে আসি। তাহলে প্রথম বিক্রিয়াটা আমি লিখে দিচ্ছি এই যে এখানে। প্রথমে হচ্ছে তুমি একটা অ্যালকেন নিবা, সাপোজ তোমার কাছে দেয়া আছে ইথেন, দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন যেটা হচ্ছে ইথেন। তাহলে তুমি এই ইথেনটাকে প্রথমে ক্লোরিনেশন বিক্রিয়া করবা। ক্লোরিনেশন তো বুঝছো, যেখানে ইউভি থাকে, হ্যালোজেন প্রতিস্থাপন, তাই না? হ্যালোজেন প্রতিস্থাপন মানে কি, ক্লোরিনটা, এই দুইটা ক্লোরিনের মধ্যে একটা ক্লোরিন যাবে একটা হাইড্রোজেনের কাছে, আরেকটা হাইড্রোজেন কি হবে, বের হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে একটা হাইড্রোজেন কি হবে, বের হবে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, বের হয়ে আর এখান থেকে একটা ক্লোরিন যাবে। এখান থেকে যদি একটা হাইড্রোজেন বের হয় তাহলে কি হয় দেখো তো, CH3 CH2 হয় না, দেখো তো CH3 CH3 ছিল, এখান থেকে একটা হাইড্রোজেন বের হইলো, তাহলে CH2, এই হাইড্রোজেনটা বের হবে এবং এখানে একটা ক্লোরিন ঢুকবে, এই হাইড্রোজেনটাকে সরায় ক্লোরিন ওই জায়গাটা দখল করবে, তাহলে একটা ক্লোরিন আসলো এই যে। এবং পরবর্তীতে এই হাইড্রোজেনটা এখানে যে একটা ক্লোরিন চলে গেছে, একটা ক্লোরিন এখানে অবশিষ্ট থাকে, ওই ক্লোরিনের সাথে এই হাইড্রোজেন বিক্রিয়া করবে, ফলে তৈরি করবে কি HCl। এটা হচ্ছে প্রথম স্টেপ। তাহলে আমি এখানে যেটা তৈরি করলাম এটার নাম কি? এটার নাম হচ্ছে ইথাইল ক্লোরাইড, তাই না? এটার নাম হচ্ছে ইথাইল ক্লোরাইড, ইথাইল ক্লোরাইড। তাহলে আমার ইথাইল ক্লোরাইডটা তৈরি হওয়া শেষ, কিন্তু আমার তৈরি করতে হবে কি বলতো? আমার তৈরি করতে হবে অ্যালকিন ডাবল বন্ড। তাহলে এটাও ছিল প্রথম বিক্রিয়া। দুই নম্বর বিক্রিয়াতে আমি এই ইথাইল ক্লোরাইডটাকে নিব। তাহলে ইথাইল ক্লোরাইডটাকে নাও, এই যে তোমার হচ্ছে CH3 CH2 Cl, এই যে ইথাইল ক্লোরাইড। এটার সাথে এখন পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করো।
এবং অবশ্যই পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া বেসিক্যালি দুইটা হয়ে থাকে অ্যালকাইল হ্যালাইডের সাথে। CH3CH2 এটা একটা অ্যালকাইল, ক্লোরিন এটা একটা হ্যালোজেন, তাহলে অ্যালকাইল হ্যালাইড। এই অ্যালকাইল হ্যালাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইডের দুইটা বিক্রিয়া হয়, অথবা সোডিয়াম হাইড্রোক্সাইডের দুইটা বিক্রিয়া হয়। একটা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস ভার্সন, আর একটা কি অ্যালকোহলিক ভার্সন। এখানে আমরা অ্যালকোহলিক ভার্সনটা নিয়ে কাজ করব। অ্যালকোহলিক ভার্সনটা নিয়ে কাজ করলে আমাদের এখানে ইথিনটা কি হবে, উৎপন্ন হয়ে যাবে। তাহলে দেখো এখানে কি হয় ব্যাপারটা, এখান থেকে একটা ক্লোরিন বের হবে, বের হইলো, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, বের হইলো, এই যে এই হাইড্রোজেনটা বের হবে, আর এখান থেকে একটা ক্লোরিন বের হবে। বের হওয়ার পরে দেখো CH3 ছিল, এখান থেকে যদি একটা হাইড্রোজেন বের হয়ে যায় তাহলে কি হয়, CH2, লেখো CH2। এখান থেকে এখানে কি Cl বের হয়ে গেছে, তাহলে এখানে কি থাকে CH2, তাহলে লেখো CH2। এরপরে দেখো এখানে কিন্তু সিঙ্গেল বন্ড ছিল, দাও সিঙ্গেল বন্ড। এখন ভাইয়া এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেছে, তার মানে কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনের থেকে একটা ক্লোরিন চলে গেছে, তাহলে এই কার্বনে একটা হাত ফাঁকা, তাই দুইটা হাত মিলে কমন একটা হাত হয়ে গেছে, এই যে কার্বন কার্বন ডাবল বন্ড, এটাই হচ্ছে কি ইথিন। তাহলে এটা ইথাইল ক্লোরাইড ছিল, তুমি পেয়ে গেলা কি ইথিন, তুমি পেয়ে গেলা ভাইয়া ইথিন। এবং বাকিগুলো কি করবে দেখো, বাকি এই হাইড্রোজেনটা আর OHটা মিলে পানি তৈরি করবে। এই হাইড্রোজেনটা কই যাবে, এই যে OH এর কাছে, হাইড্রোজেনটা OH এর কাছে যেয়ে পানি তৈরি করবে, H2। আরো আছে দেখো। আর এই পটাশিয়ামটা যাবে ক্লোরিনের সাথে, এই পটাশিয়ামটা যাবে ক্লোরিনের সাথে, যে তৈরি করবে পটাশিয়াম ক্লোরাইড KCl। তাহলে আমার অ্যালকেন থেকে অ্যালকাইন, সিঙ্গেল বন্ড থেকে যদি আমি ট্রিপল বন্ড যেতে চাই, তাহলে আমার প্রথমত অ্যালকেনটাকে অ্যালকিনে কনভার্ট করতে হবে। আমি কিন্তু এই যে 2 নম্বর বিক্রিয়াতে দেখতে পাচ্ছ যে আমার অ্যালকিনটা কিন্তু রূপান্তর হয়ে গেছে, ছিল অ্যালকেন ইথেন হয়ে গেছে কি ইথিন, ছিল ইথেন, ছিল কিন্তু ইথেন হয়ে গেছে কি ইথিন। অলরাইট, আচ্ছা তাহলে দুইটা বিক্রিয়া হয়েছে, আরো দুইটা বিক্রিয়া বাকি, অর্থাৎ অ্যালকিন থেকে এখন অ্যালকাইনে কনভার্ট করতে হবে। তাহলে কয়টা বিক্রিয়া লাগবে আরো? দুইটা। তাহলে চলো আমরা দেখি এখন এই ইথিনটা নিয়ে কাজ করব। 3 নম্বর বিক্রিয়া, এটা হচ্ছে আমাদের কি 3 নম্বর বিক্রিয়া, 3 নম্বর বিক্রিয়া। তাহলে এই যে আমি নিচ্ছি ইথিন, তাহলে CH2 double bond CH2, এটার সাথে এখন কি করব, ক্লোরিনের বিক্রিয়া করব। তাই বলে কিন্তু এখানে আবার ইউভি মাইরা দিও না, ঠিক আছে, এখানে আবার ইউভি মাইরা দিও না। এখানে ক্লোরিনের যে বিক্রিয়াটা হবে এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। আগে যে ইউভি যখন দিছিলাম তখন এখানে হয়েছে অ্যালকেনের সাথে যখন আমরা ক্লোরিনেশন বিক্রিয়া করছিলাম ইউভি এর মাধ্যমে, তখন সেটা প্রতিস্থাপন বিক্রিয়া হয়েছে। এটা কিন্তু সংযোজন বিক্রিয়া, মানে দুইটা ক্লোরিন এখানে কি যুক্ত হয়ে যাবে। তাহলে দুইটা ক্লোরিন যদি এখানে যুক্ত হয় তাহলে ডাবল বন্ডটা ভেঙে যাবে, ভেঙে যে প্রথমটাতে একটা ক্লোরিন আসবে এই যে CH2Cl, পরেরটাতে আরেকটা ক্লোরিন আসবে এই যে CH2Cl, শেষ। এখন 4 নম্বর স্টেপ, এই যে এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে দুইটা ক্লোরিন তাই ডাইক্লোরো, আর দুইটা কার্বন তাই ইথ, আর যেহেতু সিঙ্গেল বন্ড তাই এন, ডাইক্লোরো ইথেন। তাহলে এই ডাইক্লোরো ইথেনটাকে নাও, এটাকে একটু স্ট্রাকচারালি লিখ হয়ে যায়, কার্বন কার্বন তোমার হচ্ছে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা ক্লোরিন। এরপরে কি করবা, এইটা কিছুই করতে হবে না, এই বিক্রিয়াটা সাথে এই বিক্রিয়াটার উপরে তুমি একটা কাজ করবা, একটা যৌগ ঢালবা, এটার নাম হচ্ছে সোডিয়াম অ্যামাইড, NaH2, Na তোমার হচ্ছে NaNH2, এটার নাম কি? Sodium amide, NaNH2, এটার নাম কি? Sodium amide. এই যে ডাইক্লোরোইথেনের উপর যখন তুমি সোডিয়াম অ্যামাইড এই যৌগটা ঢালবা, তখন দেখবে একটা আশ্চর্য খেলা হচ্ছে। কি তুমি দেখবে যে ট্রিপল বন্ডটা পেয়ে গেছো। কিভাবে দেখো, যেটা হয় মজার ব্যাপার, যখন এখানে তুমি সোডিয়াম অ্যামাইডটা ঢাললা, কি হয়, এই কার্বনের দুইটা হাইড্রোজেন আর ক্লোরিন চলে যায়, এই কার্বনেরও দুইটা একটা হাইড্রোজেন আর একটা ক্লোরিন চলে যায়, যে ঠিক আছে, এই কার্বনের একটা হাইড্রোজেন একটা ক্লোরিন চলে যায়, অর্থাৎ HCl এখান থেকে বের হয়, এখান থেকেও হাইড্রোজেন আর ক্লোরিন বের হয়, অর্থাৎ HCl এখান থেকে বের হয়। তাহলে এখানে কয়টা HCl পাচ্ছ? দুইটা HCl। তাহলে লেখো এখানে +2 HCl। এখন ভাইয়া মজার বিষয় দেখো, এই কার্বনের কার্বন কার্বন লেখো তুমি আগে, কার্বন কার্বন আগে লেখো, কার্বন কার্বন। মজার বিষয় দেখো, এই কার্বনের দুইটা হাত থেকে একটা হাইড্রোজেন আর একটা ক্লোরিন চলে গেছে, তার মানে কি দুইটা হাত ফাঁকা হয়েছে। এই কার্বনেরও তো দুইটা হাত ফাঁকা হয়েছে, কারণ এখান থেকে হাইড্রোজেন আর ক্লোরিন চলে গেছে। এই দুইটা হাত যে ফাঁকা হলো, ওই দুইটা হাত মিলে কমন দুইটা হাত হয়ে যাবে, এই যে এরকম। আর এই কার্বনে একটা হাইড্রোজেন ছিল, দাও এখানে একটা হাইড্রোজেন, এই কার্বনে একটা হাইড্রোজেন ছিল, দাও এখানে একটা হাইড্রোজেন, শেষ। এই যে তোমার হয়ে গেল কি ইথাইন, এই যে তোমার হয়ে গেল ইথাইন, তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইন। তাহলে অ্যালকেন থেকে কিভাবে অ্যালকাইন প্রস্তুত করবো আমরা কি বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছি। এটা তো আমি দ্বি কার্বন দিয়ে দেখাইলাম, তুমি তিন কার্বন দিয়ে ট্রাই করবা বাসায় একই প্রসেসে, ঠিক আছে? তাহলে এখানে মেকানিজমটা আবার বলি, আমরা অ্যালকেন থেকে অ্যালকাইন অর্থাৎ সিঙ্গেল বন্ড থেকে ট্রিপল বন্ড তৈরি করতে চাচ্ছি। তাহলে আমার প্রথমত সিঙ্গেল বন্ডটাকে ডাবল বন্ডে রূপান্তর করতে হবে, এরপরে ডাবল বন্ডটাকে ট্রিপল বন্ডে রূপান্তর করে ফেলবো। তো এখন যেটা করতে হবে, এটার জন্য চারটা বিক্রিয়া আমাদের লাগবে, টোটাল দুইটা স্টেপ, এটা আর এটা। তো দুইটা স্টেপে টোটাল বিক্রিয়া চারটা। প্রথম বিক্রিয়াতে আমরা একটা অ্যালকেন নিছি, দুই কার্বন বিশিষ্ট, এটার সাথে ক্লোরিনেশন বিক্রিয়া করছি ইউভি এর মাধ্যমে, তাহলে হ্যালোজেন প্রতিস্থাপনের মাধ্যমে এখানে ইথাইল ক্লোরাইড উৎপন্ন হলো। পরবর্তীতে এই ইথাইল ক্লোরাইডটা পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলিক ভার্সনটা আমি ইউজ করছি, ফলে কি হয়েছে, ইথাইল ক্লোরাইড থেকে একটা হাইড্রোজেন আর একটা ক্লোরিন বের হয়ে গেছে, বের হয়ে তোমার এখানে পটাশিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন হয়েছে, এবং এই ইথাইল ক্লোরাইডের এই কার্বন থেকে একটা হাত বের, হাইড্রোজেন বের হয়ে গেছে, মানে এই কার্বনের একটা হাত ফাঁকা, এখান থেকে একটা ক্লোরিন বের হয়েছে, মানে এই কার্বনের একটা হাত ফাঁকা। তো দুইজনের একটা হাত কমন হাত হয়ে এই যে এখানে ডাবল বন্ড তৈরি করছে, তাহলে এখানে ইথিন হয়ে গেছে। আর একটা বন্ড আগে থেকে ছিল, আর যখন এই কার্বনে একটা হাত ফাঁকা, এই কার্বনে একটা হাত ফাঁকা হয়েছে, দুই জনের কমন হাত মিলে এই যে সেই কমন হাতটা, তাহলে ডাবল বন্ডটা তৈরি হয়ে গেছে। পরবর্তীতে আমরা যেটা দেখলাম, এই ইথিনের সাথে আমরা ক্লোরিনের বিক্রিয়া করছি, কিন্তু এটা সংযোজন বিক্রিয়া, তাই ক্লোরিনটা এই কার্বনের সাথে এবং এই কার্বনের সাথে যুক্ত হয়ে গেছে, যে দেখো। এরপরে এটার উপরে নতুন একটা স্পেশাল বিক্রিয়া, এই ডাইক্লোরো ইথেনের উপর আমি সোডিয়াম অ্যামাইডটা যোগ করছি। সোডিয়াম অ্যামাইডটা যোগ করার ফলে প্রথম কার্বন থেকে একটা হাইড্রোজেন আর একটা ক্লোরিন বের হয়েছে, দ্বিতীয় কার্বন থেকে একটা হাইড্রোজেন একটা ক্লোরিন বের হয়েছে। আর ফলে কি হয়েছে তোমার হচ্ছে এই কার্বনের দুইটা হাত ফাঁকা হয়েছে, এই কার্বনের দুইটা হাত ফাঁকা হয়েছে, দুইটা হাত মিলে কি হয়েছে দুইটা কমন বন্ড হয়ে গেছে, এই যে দুইটা কমন বন্ড, আর একটা বন্ড তো আগে থেকে ছিল, এই যে একটা বন্ড তো আগে থেকে ছিল, আর দুই পাশে যে দুইটা হাইড্রোজেন, এই যে এই একটা হাইড্রোজেন এই একটা হাইড্রোজেন তাদের সাথে বসে গেছে, ফলে উৎপন্ন হয়েছে কি ইথাইন। তাহলে এইভাবে বেসিক্যালি তোমাকে যদি কোশ্চেনে কখনো অ্যালকেন দেয়া থাকে তাহলে তুমি অ্যালকাইনটা প্রস্তুত করে ফেলবা। ওকে, আশা করি আমরা এটা বুঝতে পারছি। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। আশা করি ভিডিওটা তোমার অনেক কাজে দিবে। পরবর্তীতে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।